এই দুনিয়ায় বহু মানুষ এমন আছে যাদের দুনিয়ায় আসার পরে কিডনিতে সমস্যা দেখা দিছে, অথবা জন্ম হয়েছে ডাক্তার পরীক্ষা করে বলতেছে সন্তানের হাত ফুটো থাকে না, সব কিছু আল্লাহ পাক দান করেছেন, আবার এইগুলো সব একদিন নষ্ট হয়ে যাবে, মরার পরে আর কোনোটা কোনো কাজে লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেহের ভিতরে যত নিয়ামত দিয়েছেন, কোন কোন নিয়ামত আছে যেগুলো বদলানো যায়। যেমন চক্ষু যদি কারোর নষ্ট হয়ে যায় আর একজনের ভালো চক্ষু যদি লাগায় দেয় তাহলে আবার জ্যোতি ফিরে পায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে কারোর যদি কিডনির সমস্যা হয়ে যায়, যদি আর একজনের কিডনি লাগায় দেওয়া হয় তাহলে আবার সে ব্যক্তি বেঁচে যায়। যদি মানুষের রক্ত নষ্ট হয়ে যায়, কম পড়ে যায়, ওই গ্রুপের আর একজনের রক্ত যদি তাকে দেওয়া হয় তাহলে সে বেঁচে যায়। আল্লাহ পাক সূরা মুলুকের দুই নম্বর আয়াতে বলে, বান্দা তোমাকে এমন একটা নিয়ামত আমি আল্লাহ দান করেছি, যেই নিয়ামতটা দুনিয়াতে একবারই পাইবা, দ্বিতীয়বার আর কিন্তু পাইবা না। একবার যদি শেষ হয়ে যায় দ্বিতীয়বার আর পাইবা না, সুযোগ নাই। নিয়ামতের একবারই, সেই নিয়ামতের নাম কি বলতে পারবেন? জোরে কর। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলেন আল্লাহু আকবার। দুই হাত উঁচু করে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। হাত নামান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা এই হায়াত এত দামি, পৃথিবীর সব মানুষ মিলে যদি তোমাকে হায়াত দিতে চায়, এক সেকেন্ডের হায়াতও তোমাকে কেউ দিতে পারবে না। আবার এই হায়াত কিন্তু একদিন শেষ হয়ে যাবে মৌতের মাধ্যমে। মৌত যখন এসে যাবে এই হায়াত তখন শেষ। মৌত কার কখন আসবে এটা তো জানা নাই, আছে নাকি জানা? সুতরাং বন্ধুরে, এই হায়াতের ভিতরে যদি আল্লাহ ওয়ালা হইতে চায়, বুজুর্গ হতে চায়, আল্লাহ নবী বলেন কেউ যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, আল্লাহর প্রিয় যে হতে চাও সে দুনিয়ার জিন্দেগিতে গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। এই যে নিয়ামত গুলো দান করেছেন এগুলো কে দিয়েছেন? আরো জোরে বলেন। তুমি রহমান, তুমি মেহেরবান। সবাই বলেন, তুমি রহমান, তুমি মেহেরবান।
অন্ধ গাহে না শুধু, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে ও বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। ঠাই দিও প্রিয়তম ওগো দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে বলেন আল্লাহু আকবার। এই হায়াত, হায়াতটাকে কাজে লাগানোর জন্য আপনাকে আমাকে জিন্দেগিতে কিছু নেক আমল সাথে জুড়ানো লাগবে। যদি কিছু নেক আমল সাথে জুড়াই দিই, তাহলে এই নেক আমল আপনার আমার জন্য কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, সূরা নূহের দশ, এগারো এবং বারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষেরা, আমার নবীকে দিয়া আমি পৃথিবীতে ঘোষণা দিয়া দিলাম, দুনিয়ার মানুষ যত পাপ কাজ করেছো, যত বড় পাপী হও না কেন, দুনিয়া ভরে ফেলেছো পাপ করে, আসমান ভরে ফেলেছো, পাহাড়ের থেকেও ভারী গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়া দিলাম, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যারা বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, তুমি যত গুনাহ করো না কেন, তোমার গুনাহ যত বেশি হোক না কেন, তোমার গুনাহ থেকেও হাজার কোটি গুণ বেশি হলো আমার ক্ষমা। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ যত গুনাহ করে, এর থেকে হাজার কোটি গুণ ক্ষমা হলো আল্লাহ। দুনিয়ার মানুষ একবার দুইবার মাফ করে আর মাফ করতে চায় না। দুনিয়ার মানুষ একটু বড় অপরাধ করে বসলে তাও ক্ষমা করতে চায় না। আর আল্লাহ তাআলা যেহেতু নিজের হাতে নিজের বান্দারে বানাইছে, এজন্য বান্দা হাজার বার গুনাহ করলেও আল্লাহ তাআলা ডাকতে থাকে, বাজা আ বাজা আ, হাজার বার তওবা শিকস্তি বাজ আ।
বাজ আ বাজ আ হাজার বার তওবা শিকস্তি বাজ আ গরচ বুত পরস্তি গরচ গেবর বুত পরস্তি বাজ আ। আয় বান্দা, আমি আল্লাহর কাছে ক্ষমা চা, পৃথিবীর কেউ ক্ষমা না করলেও আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলেন। এত মায়া, এত মহব্বত, এত ভালোবাসা আল্লাহর সাথে বান্দা। কারণ আল্লাহ রসুল বুঝাইতে যায় বলেন, এ পৃথিবীর মানুষেরা বলো, একজন মার যদি একটা সন্তান হারায় যায়, ওই মা কি ওই সন্তানের কথা কোনোদিন ভুলতে পারবে? কথা কারণ সবাই বলেন পারবে? মনে করেন ওই মার আরো দশটা সন্তান হয়েছে পরে, হারায় যাওয়ার পরে, তারপরেও কি ওই হারানো সন্তানের কথা ভুলতে পারবে? দেখবেন যে ঈদের দিনও সবাই আনন্দ ফুর্তি করতেছে, কিন্তু যে মার সন্তান হারায় গেছে সে এক কোনায় বসে আছে, মনটা খারাপ। যদি মানুষ জিজ্ঞেস করে, এরে মা সবাই বড় খুশি, তোমার সন্তানরা খুশি, স্বামী খুশি, ভাই বাগার আত্মীয় স্বজন সবাই খুশি, আনন্দ করতেছে, তুমি কেন ঘরের কোনায় বসে কান্দো? মা বলবে, আরে আমার ওই যে কলিজার টুকরাটা হারাই গেছে, আজকে তোরা তো গরুর গোশত খাচ্ছিস, তোরা সিমাই খাস, এই খাস, সেই খাস, আমার ওই কলিজার টুকরা না জানি কোন জায়গায় আছে, কি না জানি খাইতেছে। আমি মা যখন মুখে খানা তুলি আমার ওই সন্তানটার কথা মনে পড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, একজন মা তার সন্তানকে যত বেশি ভালোবাসে, এর থেকে হাজার কোটি গুণ ভালো আল্লাহ তাআলা তার বান্দাকে বাসে। এই জন্য পৃথিবীর সব মানুষ যদি কারোর উপর রাগ হয়ে যায়, গুসা হয়ে যায় যে না এত পাপের কাজ করেছে আর ভালো লাগে না, আল্লাহর নবী বলেন এরপরেও আল্লাহ তাআলা ওই বান্দার উপরে রাগ হয় না। দেখেন কিতাবের ভিতরে লিখেছে, আল্লাহ নবীর জামানায় একজন ব্যক্তি ছিল, এমন পাপের কাজ করত, পৃথিবীর মানুষের কাছে ওর পাপের কথা বলা যায় না। সে করত কি, মানুষ যখন লাশ দাফন করে আসতো, ও কবরে নাই মা লাশের গায়ের কাফনের কাপড় চুরি করে বিক্রি করে দিত। নাউজুবিল্লাহ বলে। এমন নিকৃষ্ট ছিল, মানুষ যখন লাশ দাফন করে দিয়ে আসতো, ওই লাশের কাফন খুলে সে বিক্রি করতো বাজারে। কিতাবের ভিতরে লেখে, একদিন রাত্র বেলায় একটা কবরের ভিতরে নামছে লাশ, লাশের থেকে কাফনের কাপড় চুরি করার জন্য।
কাফনের কাপড় যখন খুলেছে, ভিতরে দেখতেছে একজন যুবতী মেয়ে, লাশ হলো একজন যুবতী মেয়ের। চেহারাটা সুন্দর, দেহের আকৃতি সুন্দর। ও চিন্তা করতেছে এমন মেয়ে জীবিত অবস্থায় পাই নাই তো কি হয়েছে, মরা অবস্থায় তো পাইছি। মনের ভিতরে শয়তান জেগে উঠছে, ওই কবরের ভিতরে ওই মেয়েটার সাথে সে জেনা করেছে, নাউজুবিল্লাহ বলে। বাজানরে যখন এটা কিতাবে পড়ছি তখন মনে হইতো এমন কাজ বুঝি মানুষে করতে পারে না, কিন্তু আমাদের দেশে এই বেশি না দেড় দুই বছর আগেও ঢাকায় যে লাশঘর আছে হাসপাতালের, পত্রিকায় আসছে, ওই ডোম যে আছে লাশ কাটে, সে একটা দুইটা না ষোলোটা মেয়ে এরকম মুর্দা মেয়ের সাথে জেনা করেছে। নাউজুবিল্লাহ বলেন জোরে। তখন আমার ভালো বিশ্বাস হয়েছে যে না, তাহলে এই কাজও লোকে করতে পারে। আরে লাশ দেখলেই তো ভয় লাগে, মুর্দারের সাথে জেনা করেছে, কত বড় খবিস, রুচি কতটা নেমে গেলে এমন হয়। পৃথিবীর কোন জানোয়ারও কোনো মরা জানোয়ারের সাথে জেনা করে না, কথা কয় না কা? এই জন্যই তো আল্লাহ পাক বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। মানুষ তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব, কিন্তু এই মানুষের কিছু কিছু মানুষ খাসলতের কারণে, অভ্যাসের কারণে চতুষ্পদ প্রাণী, এমনকি শিয়াল, কুত্তা, শুয়োরের থেকেও খারাপ। এই সমাজের মানুষের শুধু হাত পা গুলো থাকলেই সে মানুষ না, কিছু মানুষ আছে যাদের দেহের আকৃতি মানুষের আছে, কিন্তু ভিতরের অবস্থা হলো পশুর থেকেও খারাপ। তো যাই হোক, এখন ওই ছেলেটা যখন জেনা করে উঠে গেছে, কবরের ভিতর থেকে বের হবে, আল্লাহ তাআলার কুদরতে তখন ওই মেয়েটা জীবিত হয়ে গেছে। মেয়েটা ওই ছেলেটার হাত ধরে বসছে, হাত ধরে ডাকতে বলতেছে, রে যুবক, কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি, কি এমন তোমার ক্ষতি আমি করেছি? পৃথিবীর সব মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে পাক অবস্থায় উঠবে, আর তুমি এমন একটা কাম করে গেলাম, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাকের কাছে নাপাক হইয়া উঠব। এই কথা বলে ওই মহিলা বলতেছে, মেয়েটা, তোমার কি মরার ভয় নাই? তোমার কি আল্লাহর কাছে যাওয়ার ভয় নাই? তোমার কি কিয়ামতের ময়দানে হিসাব দেওয়ার ভয় নাই? কেমনে আল্লাহর দরবারে মুখ দেখাবা? এই কথা যখন বলেছে, যুবকের ভিতরে কম্পন চলে আসছে, অন্তরের মধ্যে আল্লাহর ভয় হয়ে গেছে, গা কাঁপতেছে, হাত কাঁপতেছে, কাফনের কাপড় দিয়া মেয়েটাকে ঢাকিয়া, কবর দ্বারে ঢাকিয়া দিয়া এইবার দৌড়ায় আর মনে মনে চিন্তা করে, যে পাপের কাজ করছি মনে হয় জীবনেও ক্ষমা হবে না, কেমনে আমি মাপ পাবো, কেমনে আমার গুনাহ মাপ হবে? এই টেনশনে তার মাথা খারাপ। দৌড়াইতে দৌড়াইতে যা উঠবে না উঠবে না, হযরত উমরের দরজায় উঠছে। গভীর রাত্রে যাইয়া ওমরের দরজায় টুক টুক করে নাড়া দিছে। হযরত উমর দরজা খুলেছে, বলে এত রাত্রে তুমি কেন আসছো আমার দরজায়? বলে ভাই উমর, এমন একটা পাপ করেছি মুখে পর্যন্ত আনতে লজ্জা লাগতেছে, এমন পাপের কথা বলা যায় না। আমি এই জন্য আসছি, আল্লাহ তাআলা আমার পাপ মাফ করবে কিনা। তুমি যেহেতু রসুলের একজন কাছের সাহাবী, রসুলের কাছে যাইতে আমার সাহস হইতেছে না। কি কোন মুখ নিয়ে যাব, কিভাবে এই কথা আমি বলবো? আমার রসুলের সামনে কথা বলার মতো সাহস নাই, তুমি একটু আমাকে সমাধান করে দাও। হযরত উমর বলে কি পাপ কাজ করেছ? যখন এইটা বলেছে, হযরত উমর কি নরম মানুষ না গরম মানুষ? জোরে কন। কিরকম গরম, যে রাস্তা দিয়ে হেঁটে যায় শয়তান পর্যন্ত ওই রাস্তা দিয়ে হাঁটতে পারে না। শয়তানে ভয় পায়। আমাদের যত বড় হুজুরি হোক শয়তানে ভয় পায়, শয়তানে পর্যন্ত তারে ভয় পায়। চিন্তা করেন তাহলে কিরকম গরম লোক। এই উমার ওর গেছে মিজাজ খারাপ হয়ে চোখ মুখ গেছে লাল হয়ে, কসে এইরকম আকাশও বুঝি মানসি করতে পারে? হ্যাঁ, দৌড়ে আনতে সর, তোর ভাব মাপ হবে না না হবে আমি জানি না, এত সর না তোর কল্লা উড়ে দিবান কিন্তু দেশ কেটে। তো তাড়াতাড়ি সরে বেরিয়েছে যে বাপ খারাপ, মাপ পায় আর না পায় শেষে জানটা যাবে না সরিয়ে। ওখান থেকে সরিয়ে এসে মনের মধ্যে দুঃখ, কার কাছে যায়? চিন্তা করলো হযরত উমার গরম, কিন্তু রসুলের একজন সাহাবীও তো আছে যে একেবারে নরম। দৌড়াইতে দৌড়াইতে যায় হযরতে আবু বকরের দরজায় হাজির। দরজার কড়া নেড়েছে, আবু বকর দরজা খুলে দিয়ে সালাম দিয়েছে। মুসলমান যখন কারোর সাথে কারোর দেখা হবে সর্বপ্রথম কাজ কি? আরো জোরে কন। এই যে সামনে বসে থেকে কথা কচ্ছে না, এরা কি ওয়াজ বুঝতেছে না? কি দিতে হবে? এ লোক এমন কথা কয় না। কি দিতে হবে? সালাম দিতে হবে। কিভাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কত সুন্দর কথা। আরে দেখা যায় গুড মর্নিং, গুড মর্নিং করলে কোনো লাভ আছে? গুড মর্নিং এ কিচ্ছু নেই। উঠেছে সকাল দশটার সময়, উঠে আশিটি গাছ দিয়ে দাঁত ডলতেছেন না বিরাজ দিয়ে রাস্তায় চলে এসে উনি দেখাতে যে আমি সাহেব দশটা বাজে উঠেছি। আচ্ছা, ও যেই সময় উঠে দাঁত মাজতেছে ওই সময় কি মর্নিং আসে? ওই সময় কৃষক এক গামলা পান্তা ভাত পিয়ে জাল দিয়ে যাইনি খেতের অর্ধেক কাজ করিয়ে এসে গাছতলায় বসে, তখন ওর মর্নিং হয়েছে। ও কিরাম মর্নিং?
পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্মের ভিতরে সব থেকে সুন্দর ধর্মের নাম হলো ইসলাম।